আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একই সঙ্গে 6টি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, 6টি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো কাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, কবে থেকে পরীক্ষা শুরু হবে, কবে পরীক্ষা শেষ হবে, কী কী বিষয়ে পরীক্ষা হবে, বিস্তারিত সকল তথ্যগুলো জানতে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে যে পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়েছে 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT, fashion design and technology FDT তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা শুরুর সময় সকাল 9টা, পরীক্ষা কোড 5906, 5916, 5656। এখানে পরীক্ষা শুরুর তারিখ 16/9/2025 মঙ্গলবার, অর্থাৎ আগামী 16 সেপ্টেম্বর থেকে আপনাদের পরীক্ষাটি শুরু হবে। এখানে 18 তারিখে পরীক্ষা হবে, 21 তারিখে, 23 তারিখে এবং 30 সেপ্টেম্বর মঙ্গলবার আপনাদের পরীক্ষাটি শেষ হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। নিচে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, এগুলো দেখে নেবেন। এবার আমরা পরবর্তী পরীক্ষার রুটিনটি দেখব। আপনারা কি স্কিপ করবেন না, তাহলে আপনার পরীক্ষার রুটিনটি যে দিয়েছে আপনি জানতে পারবেন না। এখানে দেখুন, এটি হচ্ছে 2023 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার রুটিন। পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ 16 সেপ্টেম্বর মঙ্গলবার। বিষয় কোড 530347। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। পরীক্ষার মধ্যে খুব বেশি গ্যাপ নেই, এজন্য এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে। এবার আমরা পরবর্তী পরীক্ষার রুটিনটি দেখব। এটি হচ্ছে 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা কোড 5626। পরীক্ষা শুরুর সময় সকাল 9টা। পরীক্ষা শুরুর তারিখ 16 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনারা চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী পরীক্ষার রুটিনটি দেখব। এটি হচ্ছে 2023 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা কোড 5616। পরীক্ষা শুরুর সময় সকাল 9টা। পরীক্ষা শুরুর তারিখ 16 সেপ্টেম্বর মঙ্গলবার। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে। আপনাদের পরীক্ষাটি শেষ হবে 25 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবারে। এখানে আপনারা বিশেষ দ্রষ্টব্যগুলো দেখে নেবেন। এবার আমরা পরবর্তী পরীক্ষার রুটিনটি দেখব।
এটি মাত্র আমরা দেখেছি সিএসসি। এবার আমরা পরবর্তী পরীক্ষার রুটিনটি দেখব। এটি হচ্ছে 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা কোড 5606। পরীক্ষা শুরুর সময় সকাল 9টা। পরীক্ষা শুরুর তারিখ 16 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। আপনাদের পরীক্ষা শেষ হবে 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবার আমরা পরবর্তী যে পরীক্ষার রুটিনটি রয়েছে এটি দেখব। এটি হচ্ছে 2023 সালের BBA honours in tourism and hospitality management তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা কোড 5106। পরীক্ষা শুরুর সময় সকাল 9টা। পরীক্ষা শুরুর তারিখ 16 সেপ্টেম্বর 2025। Research methodology. এরপর 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার আপনাদের পরীক্ষাটি শেষ হবে ফান্ডামেন্টালস অফ ফিনান্সের মাধ্যমে। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এগুলোই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত সকল পরীক্ষার রুটিনগুলো। এরপরে যদি আপনাদের পরীক্ষার রুটিন সংশোধিত হয় বা নতুন কোনো আপডেট আসে, অবশ্যই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।